কোরআন নাজিলের দেশে যে বাংলায় কথা বলে, বাংলায় ভাত খায়, বাংলাদেশে থাকে, সৌদি আরব যে আমাদের নাবালেক শিশুরা যে এক নম্বর হয়। আল্লাহ রাব্বুল আলামিনের একটা আয়াতই আছে, কুলসিরু ফিল আরদ, আছে না? আপনারা একটু বলবেন, বাইতুল্লাহ যে ইমামরা তেলাওয়াত করে, ওই তেলাওয়াতের একটা ঘ্রাণ রায়হানের তেলাওয়াতের ভিতরে পাওয়া যায়? এত ভালোবাসো কেন মালিক আমায়। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা সবাই? এই পাশের মানুষরা রাগ করছে আমাদের সাথে, বললেন না কেন? ভালো আছেন আপনারা সবাই? আমাদের শরীরটা আসলে ভালো না। আমরা বিশ তারিখ রাত সাতটার ফ্লাইটে আমরা কাতার যাই। কাতারে আসলে আমরা দুইবার গেছি তো এর আগে, ষোলো সালে আর আঠারো সালে। ওইখানে আমাদের বেশ মুহিব্বিন আছে, কাতারিরাও আছে। তো মূলত ওদেরকেই দেখতে গেছি, সাথে আল্লাহর ঘর রওজা, রওজায় আতহার জিয়ারতের জন্য গেছি। অনেকে মনে করছে খেলা দেখতে গেছি, বলেন না নাউজুবিল্লাহ। যে যা করে সে তা ভাবে। খেলার সময় অনেকে মনে করছে ওটা, আসলে আমরা খেলা দেখতে যাই নাই, আমরা গেছিলাম মাঝে মাঝে একটু আমি আর রায়হান ঘুরতে বেরোই। জিয়ারা করলে আল্লাহ রাব্বুল আলামিনের একটা আয়াতই আছে, কুলসিরু ফিল আরদ, আছে না? আমি একটা জিনিস শিখে আসছি কাতার থেকে, বলবো? আরো জোরে বলেন, বলবো? পুরো কাতারে আপনি হাঁটলে কোনো জায়গায় একটা কাগজ ফেলানো পাবেন না। আমি মাদ্রাসায় এসে আমার শিক্ষকদের বলেছি যে একটা দেশকে পরিষ্কার রাখছে, আমরা একটা বিল্ডিং বা একটা রুম পরিষ্কার রাখতে পারবো না? এটা একটা শিক্ষা না? আরো জোরে বলেন। আমার থুতু আসছে, বুঝছেন, কাশ আসছে, আমি কাশ দিয়ে বাইরে ফেলাবো, ড্রাইভার বলতেছে no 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 please no no no. কেন? কয় পাঁচশো রিয়াল জরিমানা হবে। বাইরে থুতু ফেললে কত রিয়াল? জোরে বলেন। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। রায়হানের তেলাওয়াত শুনে কার কলিজা, কার কার কলিজার মধ্যে ভালো লেগেছে?
হাত নামান। আমি বাইতুল্লাহ প্রথম গিয়েছি, আমি আর রায়হান, একদম সত্য কথা আর কি। যারা বাইতুল্লাহ কে কে গিয়েছেন আপনারা একটু বলবেন। বাইতুল্লাহ যে ইমামরা তেলাওয়াত করে, ওই তেলাওয়াতের একটা ঘ্রাণ রায়হানের তেলাওয়াতের ভিতরে পাওয়া যায়। আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন, তাহলে জোরে বলেন আলহামদুলিল্লাহ। যদি রায়হান বাংলাদেশি বংশোদ্ভূত না হয়ে সৌদি আরবের বংশোদ্ভূত হতো, আমার বিশ্বাস তাহলে সে বাইতুল্লাহর ইমাম হতো। জোরে বলেন ঠিক কিনা? শুধু রায়হান নয়, আমাদের তাকরিম, এই যে কিছুদিন আগে বাইতুল্লাহ যে তিন নাম্বার হলো, নাম শুনছেন না? আমার তো একদম আমি মানে একশোতে একশো পার্সেন্ট আমি লাগাই দিতে পারি, যদি তাকরিম সৌদি আরবে জন্ম হতো তাহলে তাকরিম বাইতুল্লাহর একদম বড় ইমাম হতো। আমাদের এই বাংলার মাটি কত উর্বর। আমার দেশের ছেলেরা, আপনার ঘরের সন্তান, এরা বাংলায় কথা বলে, বাংলায়, আরো জোরে বলেন বাংলায়, বাংলায় কথা বলে, সৌদি আরব যে এক নাম্বার হয়। কোরআন নাজিলের দেশে যে বাংলায় কথা বলে, বাংলায় ভাত খায়, বাংলাদেশে থাকে, সৌদি আরব যে আমাদের নাবালেক শিশুরা যে এক নাম্বার হয়। কে কে চান যে আপনার কলিজার টুকরাটা, আপনার নাতিটা, আপনার ছেলের ঘরের নাতিটা, আপনার মেয়ের ঘরের নাতিটা বাইতুল্লাহ যে এক নাম্বার হোক, কে কে চান? বলেন ইনশাল্লাহ। আরো জোরে বলেন ইনশাল্লাহ। রায়হানের একটা গজলের অনুরোধ ছিল, ওইটা আজকে আমি গাই। গাই, আমার সাথে গাইতে পারবেন? আপনারা কিন্তু মুখ খোলেন না। যুবক ভাইরা গাইতে পারবেন? জীবনে অনেক গান শুনেছেন, আজকে রায়হান যে গজলটা গাইলো, পৃথিবী আমার আসল ঠিকানা নয়, এটা গাওয়ার সময় কার কার মনে হয়েছে যে আসল সত্যই ঠিকানা না? হাত নামান। যত গান শুনছেন যুবক ভাই, প্রশ্ন যুবক ভাইয়ের কাছে, গান শুনছেন মজা পাইছেন, আজকের গজলটা সে তার শুনে তার চাইতে বেশি মজা পেয়েছেন? আরো জোরে বলতে হবে। আলহামদুলিল্লাহ। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসা কেন মালিক, আমায়, কি করে শুকুর তার করিয়া দায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন। ঠিক কিনা জোরে বলেন? একটু বললে বুঝবেন। কোরআন কার কালাম, কার জুবানে বের হয়েছে? আল্লাহর জুবানে নির্গত কথা, যেটা রাসূলের মুখ দিয়ে সর্বপ্রথম বের হয়েছে, সেই কথা আপনার এই যে পাঁচ বছরের একটা বাচ্চা, তিন বছরের একটা বাচ্চা, আপনার দুই বছরের একটা বাচ্চা আপনার কোলে বসে বসে বলে আউযুবিল্লাহ ইমিনা শাইতানির, পড়ে কিনা জোরে বলেন? এটা কি আমাদের কথা না আল্লাহর কথা?
আল্লাহর কথা।
আল্লাহ কত ভালোবাসলে আপনার মুখ দিয়ে, আপনার সন্তানের জুবান দিয়ে, রায়হানের জুবান দিয়ে, তাকরিমের জুবান দিয়ে এমন কালাম বের হয় আপনার কলিজা ঠান্ডা হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, পেনুয়ে পড়ে মন সিজদায়, এত ভালোবাসো কেন জোরে, এত ভালোবাসো কেন মালিক আমায়। হেদায়ার পথে পথে জীবন সমল, চলতে আমায় তুমি করো কবুল। হেদায়ার পথে পথে জীবন সমল, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, পথে চলি তোমারই আশায়, এত ভালোবাসো কেন, এত ভালোবাসো কেন মালিক আমায়, আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ। ঠিক কিনা জোরে বলেন?
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।